আমরা বেরিয়ে পড়েছি বিকেলবেলা বিচের উদ্দেশ্যে। এখন বাজে 6টা। দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, ঘুমানোর পর আবার এখন বেরিয়ে পড়েছি, কারণ বিচ তো সমুদ্রের জল একটু টাচ করবো, সেটা করা হয়নি। এখন অনেকটা ফ্রেশও লাগছে। কালকে আবার ভোরবেলা বেরোনোর আছে, তো তাড়াতাড়ি আজকে ঘরে চলে আসবো, দিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তার আগে বিচটা একটু দিনের আলোয় দেখে নিই। এই জায়গাটা না অনেকটা আমাকে ওই পন্ডিচেরির ফিল দিচ্ছে, যদিও পন্ডিচেরি বিচের ধারে এরকম গাড়ি চলে না। চলো বিচে যাই, কি সুন্দর পার্কিং এর ব্যবস্থা করেছে এখানে। চলো। এই ধোসা, হায়দ্রাবাদি ধোসা হাউসে আমরা খেতে এসেছি ডিনার।
এখানে বেশ অনেকই ডাইনো পার্কের এখানে অনেক খাওয়ার দোকান আছে ছোটোখাটো, বসার জায়গাও আছে। আর এইদিকে হচ্ছে সমুদ্র, এই পারটাতে। তো শুভ অর্ডার দিতে গেছে সুইট কর্ন ধোসা। এখানে সেলফ সার্ভিস, তো ওখানে ধোসাটা হয়ে গেলে নিজেকে গিয়ে নিয়ে আসতে হবে। প্রচুর টেবিল চেয়ার আসে, বসার জায়গা আছে প্রচুর। যাই হোক, দেখা যাক এখানে ধোসাটা কীরকম বানায়, আসুক তারপর দেখাচ্ছি।
ঠান্ডা যাবে লাইটটা কভার করে
এটা এসে গেছে আমাদের সুইট কর্ন চিজ ধোসা। চলো খাই। এসে গেছে রাওয়া ধোসা।
এখানটা বোতলটা।
হ্যাঁ, খাও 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 খাও। ভালো খেতে বেশ। হয়ে গেছে আমাদের ডিনার আজকের মতো কমপ্লিট। এবার আমরা বেরোচ্ছি এখান থেকে। আমাদের গাড়ি এখানে পার্ক করা ছিল। এটা খুব একটা ভালো, মানে গাড়ি পার্ক করা খুব সুন্দর জায়গা এখানে বিচের ধারে, ফ্রি পার্কিং মনে হচ্ছে। যাই হোক, এইবার বেরোবো আমরা, গিয়ে হোটেলে গিয়ে ঘুম, কালকে ভোরবেলা বেরোতে হবে। চলো, গুড নাইট।